হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের মুক্তাগাছা থানা নিমুরিয়া এলাকায় সোলার দিয়ে বিদ্যুতের কাজ চলতেছে, আপনাদেরকে দেখাবো। আর আপনারা আমার পুরো ব্লগটি দেখে যাবেন, সাথেই থাকেন। আর আমাদেরকে সাপোর্ট করলে পরবর্তীতে আবার আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকেন। এসে পড়ছি, সাথেই থাকেন আর আমাদের ফুল ব্লগটি দেখেন, আপনাদেরকে দেখাবো। এই সোলার দিয়ে বিদ্যুতের কাজ চলতেছে, কত সুন্দর, সাথেই থাকেন। আমাদের মুক্তাগাছা অনেক উন্নত হতে যাচ্ছে। গাইস আইসা পড়ছি, আপনাদেরকে এখনই দেখাবো সোলার দিয়ে যে বিদ্যুতের কাজ চলতেছে, আপনারা দেখতে থাকেন আর দেখেন। আর বন্ধু বান্ধব নিয়ে আসলাম কিছু, দেখছেন কত সোলারের কাজ চলতে, কত সোলার লাগাইছে। আর এই যে দেখেন ওরা কত আনন্দ পাইতেছে, এর ভিউটাও অনেক সুন্দর। তিনজনকে দেখতেছেন, এই তিনজনের মাঝখানে একজন বাদ দিয়ে আর দুইজন আমাদের চ্যানেলের মেম্বার। দেখেন কত সুন্দর জায়গা আর কত সুন্দর ভিউ, আকাশের ভিউটা অনেক সুন্দর। আর মানে সোলার দিয়ে যে আরো সামনে গেলে আপনারা আরো মজা পাবেন, দেখতে থাকেন। আর পানিটা অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই যে পানির মধ্যে শয়তানি করতেছে, দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। আপনাদেরকে আবারও বলতেছি, পুরো আমাদের ব্লগটি দেখে যাবেন। ব্লগটি ভালো হলে, ভালো লাগলে একটি লাইক করবেন, পেজটি ফলো করবেন। আর পেজে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আর এই যে পিচ্চিটা দেখতেছেন, এটা হলো আমাদের পিচ্চি টিম মেম্বার। পিচ্চি দেখলেও কি, ও অনেক শয়তান আছে, দুষ্টু। আর ওই একটা জার্সি পরে রয়েছে। কিছুদিন আগে আমাদের এলাকায় ফুটবল খেলা হয়েছিল, এনে হারছে, হারা জার্সিটা পিন্দা রয়েছে, গোল খাইছে তিনটা। আর এই দেখেন কত সুন্দর, ওই যে এখানে যে ওই পিলার গাড়িটা দেখতেছেন, পিলারটি অনেক বড় বড়, দেখেন কত বড় বড় পিলার, এটা একদম গাড়ি আলতেছে। দেখতে থাকেন পুরো ব্লগটি, ভালো লাগবে আশা করি।
Me siento libre. Me siento libre.
Me siento libre. Me siento libre. Me siento libre.
অনেক কিছুই তো দেখলেন, এখন আবার বাড়িতে চলে যাইতেছি। আমাদের পুরো ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এখন বাড়িতে চলে যেতেছি, কিছু শর্ট ভিডিও বানাবো সামনে গিয়ে, উনি আপনাদের আর দেখা লাগবে না। আর আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে কমেন্টে বলবেন, তারপর আমরা আরও ব্লগ দেওয়ার চেষ্টা করবো আর নতুন নতুন জায়গায় যাইয়া। চলে যেতেছি, খোদা হাফেজ। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল লিঙ্ক আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আমাদের পেজটি ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।